আপু, শীতের সবজি দিয়ে মজার একটা recipe শেয়ার করো, যেটা দেখতে একেবারে রেস্টুরেন্টের মতো মনে হবে আর খেতেও অসাধারণ হবে। এই যে নাও, তোমাদের জন্য রেস্টুরেন্টের মতো দামি একটা নাস্তা নিয়ে আসলাম খুব সহজে কম খরচে। তার জন্য এখানে প্রথমে আলু ভর্তা নিয়ে নিলাম, আলুটা একটু ম্যাশ করে নিয়েছি। এরপরে কিছুটা পাতাকপি কুচি নিয়েছি, পাতাকপিটা একটু বেশি নিয়েছি, বেশি বলতে পাতাকপি যখন মাখানো হবে তখন কমে যায়। এরপরে এক বাটি গাজর কুচি নিয়েছি ছোটো একটা বাটি। এরপরে গাজর যতখানি নিয়েছি পেঁয়াজ কুচি ততখানি নিয়েছি, কিছুটা ধনে পাতা কুচি, কিছুটা কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ। এবার লবণটা দিয়ে ভালো করে একসাথে মেখে নেব। মেখে নিলে কি হবে, অনেকটা কমে যাবে দেখবে। প্রথমে একটু বড় বাটিতে নিলে খুব সহজ হয় মাখাতে। এরপরে এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি উঁচু করে এক টেবিল চামচ পরিমাণ। এরপরে এটাকে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটাও দিলে কি হয়, একটু মুচমুচে হয় আর বাইন্ডিংটা ভালো হয়। তারপরে মাখানো শেষ, একপাশে রেখে দিলাম। এরপরে এখানে চিজ নিলাম। তো অনেকে বলতে পারো চিজটা যদি না থাকে, চিজটা না থাকলে স্কিপ করতে পারো, তবে চিজের বদলে চাইলে সেদ্ধ ডিমও দিতে পারো। তো এই যে চিজটাকে আমি ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। চিজটা দিলে একেবারে রেস্টুরেন্টের স্বাদটা পাবা। তারপরে এখান থেকে কিছুটা মিশ্রণ নিয়ে মাঝখানে একটা চিজের টুকরো দিয়ে এভাবে গোল গোল বলের মতো করে নিচ্ছি। চিজের টুকরোটা যদি তুমি বলটা আর একটু ছোটো বানাতে চাও তাহলে চিজের টুকরোটা আর একটু ছোটো করবে। তো সেমভাবে সবগুলো আমি করে নেব। এরপরে এখানে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়েছি, তারপরে উঁচু করে দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়েছি, তারপরে একটু মরিচ গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়েছি। সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে পানি নিয়ে দেখো এখানে একটা মিশ্রণ তৈরি করব। মিশ্রণটা হচ্ছে আস্তে আস্তে পানি দিব আর আস্তে আস্তে ময়দার ঝুড়ি তৈরি করব। একটু একটু করে পানি দিয়ে দেখা যায় মাখাতে মাখাতে একটা সময় এরকম ঝুড়ি ঝুড়ি হয়ে যায়, কিছুটা ময়দা থেকে যায় আর কিছুটা ঝুড়ি ঝুড়ি হয়ে যায়। এরপরে একটা চাকনি দিয়ে এভাবে সেকে ঝুড়ি ময়দাটাকে আলাদা করে নেবো আর ঝুড়িগুলোকে এভাবে উপরে নিয়ে নেব। সেমভাবে সবগুলো করে নেবে, একটু বেশি পরিমাণে করতে হবে। তো সেম এভাবে করে এক সাইডে সেটা রেখে দেবো আর বাকিটা আছে যে মিশ্রণটা ময়দার সেটার সাথে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করব। ঘন একটা ব্যাটার তৈরি করব। পানিটা আস্তে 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 দেবো আর আস্তে আস্তে ব্যাটারটা তৈরি করে নেব। এরপরে ব্যাটারের মধ্যে যে মানে সবজির যে বলটা করে রেখেছিলাম সেটা দিয়ে একটু গড়িয়ে নিয়ে তারপর ওই যে ঝুরি করেছিলাম সেটার মধ্যে এখন গড়িয়ে নেব। তো এই যে দেখো কীভাবে করতেছি কাজটা, খুবই সহজ। আর এই ঝুড়িটার কারণে উপরটা এত মজার হবে, এত ক্রিসপি, একেবারে চিকেন ফ্রাইয়ের মতো হবে। তো সেমভাবে সবগুলো করে এখন তেলে দিয়ে দিলাম। উপর থেকে একটু তেলটা দিয়ে দিচ্ছি যাতে করে, যেহেতু একটু বড় বড় সাইজের বল করেছি সেহেতু পুরোটা তেলে ডুবলে বেশি সুন্দর হয়। তো দেখা যায় আমরা ঘরে এত বেশি তেল তো আর নষ্ট করা যায় না, তো বেশি তেলে দিলে বেশি সুন্দর হয়। তো এটাকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। যখন দেখবে উপরটা গোল্ডেন কালার হয়ে গেছে, একেবারে ক্রিস্পি হয়ে গেছে, তখন নামিয়ে নেবে। একটু সময় নিয়ে এটাকে উপরটা ভালো করে ক্রিস্পি করে নিতে হবে, একেবারে উপরটা দেখতে চিকেন ফ্রাইয়ের মতো। তো সেমভাবে সবগুলো ভেজে নেবো। আর এখন তুলে নিচ্ছি এগুলা।
তুলে নেওয়ার পর এরপরে পরিবেশন করার পালা আর খাওয়ার পালা। দেখো এক একটা কত সুন্দর, কারো সামনে দিলে কেউ বিশ্বাসই করবে না এটা তুমি বাসায় তৈরি করেছো। এতটা সুন্দর আর এতটা মজার, উপরটা একেবারে ক্রিস্পি। আশা করি recipe টি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।